আসসালামু আলাইকুম, আমি এম রফিকুল ইসলাম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা এখন আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানায়। তো এখানে একজন উদ্যোক্তার সাথে আপনাদের পরিচয় করে দিব। সে রীতিমান এখন খুব ভাইরাল একজন লোক। তার এই ফ্যাক্টরিতে প্রায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সে। সে একটা সময় ছিল যখন প্রেম প্রীতি করতো, ছ্যাঁকা খেয়ে তার জীবনটা প্রায় ধ্বংসের পথে ছিল। তো সে এখন সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, তার জীবন সে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন। আসুন তার সাথে আমরা পরিচয় করি। হ্যাঁ,
আমার কোনো কষ্ট নাই, মনে সুখে গান গাই, আমার কোনো কষ্ট নাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি মদন টিভির পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এক সুন্দর একটা ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম, আপনি কি একটু সময় দিতে পারবেন আমাদের?
হুম, বল। হ্যাঁ, সময় দিতে পারি।
তো আমরা একটা সময় শুনেছিলাম যে আপনার জীবন অনেক কষ্ট ছিল, আপনি কি প্রেম প্রীতি করছেন কখনো?
হ্যাঁ, অনেক করছি, কিন্তু ঠেকা খেয়েছি।
টাকা খেয়েছেন।
হুম।
তারপরে আমরা তো শুনেছি আপনার টাকা পয়সা একদম শেষ, আপনার খুব করুণ একটা পরিস্থিতি হয়েছিল।
হুম।
তারপরে আপনি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের ফলে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছিল। এটা যদি আমাদের দর্শককে একটু জানান।
হ্যাঁ, একটা ফ্যাক্টরি করছি, ওখান থেকে ইনকাম করছি।
আচ্ছা, আপনার ফ্যাক্টরিটা কিসের উপর, মানে কি ফ্যাক্টরি করছেন আপনি?
আহ ফ্যাক্টরিটা হচ্ছে চকলেট ফ্যাক্টরি।
হ্যাঁ, চকলেট ফ্যাক্টরি।
চকলেট।
এখন প্রায় বাংলাদেশের প্রত্যেকটা মেয়ের পছন্দ চকলেট। এটা নাম শুনলে প্রায় প্রত্যেকটা, আমরা এখন আগে শুনতাম যে তেঁতুল, তেঁতুল শব্দটা শুনলে প্রত্যেকটা মানুষের জিভ দিয়ে জল চলে আসে, কিন্তু এখন সেটা চকলেট, প্রত্যেকটা মেয়ের খুবই পছন্দনীয় চকলেট। তো আমাদের ভাই মিস্টার জনি আহমেদ সেই চকলেট ফ্যাক্টরিটা করেছেন। তো আমরা তার ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখাই।
হ্যাঁ।
ভাই আপনি ভাই, এটা কি ভাই চকলেট?
হ্যাঁ, এটা চকলেট।
আমরা একটু বসি নেই। হ্যাঁ, ও এটা তো সবচেয়ে থেকে বেশি সম্ভবত মেয়েরা পছন্দ করে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েদের পছন্দ।
এখন কত লাখ টাকার মানে চকলেট আছে?
এই জায়গায় দেড় লাখ টাকার মতো।
দেড় লাখ টাকার চকলেট আছে। আমরা তো শুনেছি ভাই যে আপনি দেড় লাখ টাকার চকলেট নাকি আড়াই লাখ টাকার উপরে বিক্রি করতে পারবেন, তাই আপনার এক লাখের উপরে ইনকাম হয়, আমি যত শুনছি ভাই
হ্যাঁ হ্যাঁ, যত মার্কেটে সাপ্লাই হয় তত ইনকাম বেশি।
ইনকাম বেশি। আরো কয়েকটা যদি চকলেটের ঠেকা যদি আমাদের দেখাইতেন খুশি হতাম ভাই। এটা কি চকলেট ভাই?
হ্যাঁ, এটা এটা
ভাই এটা কি ডার্ক চকলেট না?
হ্যাঁ, এটা
এটাও মনে হয় মেয়েদের খুব পছন্দ।
হ্যাঁ, এটাও চকলেট বলতে তো মেয়েদের পছন্দ।
কি ভাই। তো সম্মানিত দর্শকবিন্দু, আমরা ছিলাম আমাদের মানিকগঞ্জে জনি ভাইয়ের ফ্যাক্টরিতে। সে প্রায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো যারা যুবক আছেন, যাদের ইনকাম নাই, যাদের হাত চলাচলের মতো ক্ষমতা নাই, যারা খুবই করুণ অবস্থায় আছেন, আমরা মনে করবি যে জনি ভাইয়ের উদ্যোগটা আপনারা দেখেন কত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। তো আপনারা এইভাবে চকলেটের ফ্যাক্টরি করতে পারেন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন, নিজের সুন্দর একটা জীবন সঙ্গীকে করছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।